বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। আমি আজকে সুন্দর একটা রেসিপি বানাবো। দেখো বন্ধুরা কত সুন্দর পেঁয়াজ পাতা, এই পেঁয়াজ পাতা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। তাহলে সবাই পুরো ভিডিওটা দেখে নিও, সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ ফলো করে দিও। তাহলে আমি পেঁয়াজ পাতাটা সুন্দর করে কেটে নেই। অনেক সুন্দর নতুন পেঁয়াজ পাতা।
পেঁয়াজ পাতাটি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন এই পেঁয়াজ পাতাটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিব। আর এই পেঁয়াজ পাতা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। সেটা হচ্ছে যে শুটকি, পুটি মাছের শুটকি। এই পুটি মাছের শুটকি দিয়ে আমি এই পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করব। তাহলে আমি কিভাবে ভাজি করি সেটাই সবাইকে দেখাবো। তাহলে আমি পেঁয়াজ পাতাটি সুন্দর করে কেটে নেই আর শুটকিটি সুন্দর করে ধুয়ে নেই, তারপরে রান্নার সময় আবার দেখাবো। এই যে আমি পেঁয়াজ পাতা দিয়ে এইভাবে কেটে নিচ্ছি আর এই শুটকিটা সুন্দর বাইসে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন আমি ভাজি বসিয়ে দিব। এখন আমি পেঁয়াজ পাতা আর শুটকি ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আমি শুটকিটা আগে ভেজে নেব, শুটকিটা দিয়ে দিলাম। আমি আগে শুটকিটা ভালোভাবে ভেজে নেব। আমি সুন্দর করে শুটকিটা ভেজে নিলাম। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। কারণ শুটকি জিনিস বেশি দিব না, বেশি দিলে গন্ধ আসবে। নেড়ে চেড়ে ভালো করে আদা রসুনটা একটু তেলের সাথে ভাজা ভাজা করে নেই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি আর একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি শুটকিটা যেভাবে ভাজছি এইভাবেও কিন্তু ভাত খাওয়া যাবে, এভাবেও ভাত খাওয়া যাবে। অনেক সুন্দর করে ভেজে নিলাম। এখন এগুলো দিয়েও ভাত খাওয়া যাবে। এখন আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমার শুটকি পেঁয়াজ পাতা ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব।
এখন নাড়া দিয়ে দিলাম, নাড়া দিয়ে ধনে পাতাটা মিলিয়ে দিলাম। এখন আমার ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার পেঁয়াজ পাতা দিয়ে শুটকি বোনা নামিয়ে নিলাম। মতো দেখো অনেকগুলো পেঁয়াজ পাতা কতটুকু হয়েছে, অল্প একটু হয়ে গেছে। তাহলে আমার পেঁয়াজ পাতা আর পুটি মাছের শুটকির রেসিপি কেমন লাগলো সবাই কমেন্টস করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। এর সাথে আছে ফুলকপি ভাজি আছে, আর হয়েছে পাতলা ডাল। এই যে বন্ধুরা, এই যে পাতলা ডাল আর ফুলকপি ভাজি আর শুটকি ভাজি আমার আজকের খাবার। তাহলে ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।